Avengers! Assemble.
অ্যাভেঞ্জার্স, এই একটি শব্দই আমাদের মনে করিয়ে দেয় অসম্ভবকে সম্ভব করার গল্প, থ্যানোসের বিরুদ্ধে যুদ্ধ, সময়ের মধ্য দিয়ে আর সবশেষে মহাবিশ্বকে বাঁচানো সেই আত্মত্যাগ। আমরা ভেবেছিলাম এর চেয়ে বড় বিপদ আর কি হতে পারে। আমরা ভুল ছিলাম। ক্যাং the কঙ্কারার আমাদের দেখিয়েছিল যে বিপদ শুধু একজন নয়, বিপদ অসীম। কিন্তু ক্যাংয়ের পতনের পর Marvel Cinematic Universe এক নতুন এবং আরও ভয়ঙ্কর অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে। এমন এক অন্ধকার যার নাম ডুম, ডক্টর ডুম। কেমন আছেন সবাই? সিনে শকওয়েভের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা ডুব দিতে চলেছি এমসিইউ এর ভবিষ্যতের সবচেয়ে বড় কিছু রহস্য এবং তত্ত্বে। অ্যাভেঞ্জার্স ডুমসডে শুধু একটি মুভি নয়, এটি হতে চলেছে একটি ইভেন্ট যা মাল্টিভার্স সাগাকে একটি নতুন মাত্রায় নিয়ে যাবে। আজ আমরা আলোচনা করব কিভাবে এই মুভিতে ডক্টর ডুম ক্যাংয়ের চেয়েও বড় হুমকি হয়ে উঠবে। আমরা জানব পানিশারের সেই অবিশ্বাস্য আপগ্রেডের কথা যা তাকে ডুমের মতো শক্তির মুখোমুখি দাঁড় করিয়ে দিতে পারে। এবং অবশ্যই আমরা কথা বলবো আমাদের সবার প্রিয় ওয়েবস্লিঙ্গার স্পাইডারম্যানকে নিয়ে। কোন স্পাইডারম্যান আসছে ডুমসডেতে? তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের বিশ্লেষণ। স্পাইডারম্যান নো ওয়ে হোমের শেষে আমরা দেখেছিলাম একাকী পিটার পার্কারকে। সবাই তাকে ভুলে গেছে। সে এখন সত্যি একজন ফ্রেন্ডলি নেবারহুড স্পাইডারম্যান, যার কোনো বন্ধু নেই, কোনো পরিবার নেই। কিন্তু এই একাকিত্বই হয়তো তাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে। সম্প্রতি ইনসাইডার সূত্রে খবর এসেছে যে অ্যাভেঞ্জার্স ডুমসডেতে আমরা একজন স্পাইডারম্যানকে দেখতে পাব। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, কোন স্পাইডারম্যান? খবর অনুযায়ী এটা নির্দিষ্ট করে বলা হয়নি যে সেই স্পাইডারম্যান টম হল্যান্ডই হবে। আর এখানেই জল্পনা শুরু হয়েছে। হতে পারে সে টোবি ম্যাগুয়ার বা অ্যান্ড্রু গারফিল্ডের স্পাইডারম্যান, অথবা হতে পারে একদম নতুন কোনো ভ্যারিয়েন্ট। তবে সবচেয়ে শক্তিশালী সম্ভাবনাটি লুকিয়ে আছে মার্ভেলের আপকামিং মুভির টাইমলাইনে। অ্যাভেঞ্জার্স ডুমসডের ঠিক আগেই মুক্তি পেতে চলেছে Spider-Man Brand New Day. যারা কমিক্স পড়েন তারা ব্র্যান্ড নিউ ডে নামটা শুনলেই চমকে উঠবেন। কমিক্সে এই স্টোরি লাইনটি পিটার পার্কারের জীবনের সবচেয়ে বিতর্কিত এবং গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর মধ্যে একটি। সিভিল ওয়ারের পর যখন পিটারের পরিচয় সারা বিশ্বের সামনে চলে আসে, তখন তার জীবন নরকে পরিণত হয়। কিংপিন তার আন্ট মেকে প্রায় মেরেই ফেলেছিল। নিজের পরিবারকে বাঁচাতে পিটার মেফিস্টোর সাথে একটি চুক্তি করে। চুক্তি অনুযায়ী সে মেরি জেনের সাথে তার ভালোবাসার সম্পর্ক এবং বিয়েকে মুছে ফেলে, যার বিনিময়ে মাসি মেয়ের জীবন বেঁচে যায় এবং তার গোপন পরিচয় আবারও গোপন হয়ে যায়। পৃথিবী থেকে তাদের ভালোবাসার স্মৃতি মুছে যায়, যেন কিছুই হয়নি।
এমসিইউতে ডক্টর স্ট্রেঞ্জের কারণে ঠিক এমনটাই হয়েছে, সবাই পিটার পার্কারকে ভুলে গেছে। তাই ব্র্যান্ড নিউ ডে টাইটেলটি এমসিইউর জন্য একদম পারফেক্ট। এই মুভিটি ডুমসডের মঞ্চ প্রস্তুত করতে একটি বড় ভূমিকা পালন করবে। ভাবুন একবার, একজন স্পাইডারম্যান যে তার সব কিছু হারিয়েছে, সে যখন মাল্টিভার্স লেভেলের একটি হুমকি সম্মুখীন হবে, তখন তার ভূমিকা কি হবে? সে কি আগের মতো একজন আদর্শবাদী হিরো থাকবে, নাকি তার ভেতরের অন্ধকার দিকটা বেরিয়ে আসবে? ব্র্যান্ড নিউ ডে মুভিতে আমরা হয়তো দেখব পিটার একাই কিংপিন বা অন্য কোনো বড় ভিলেনের বিরুদ্ধে লড়ছে এবং সেই লড়াইয়ের শেষেই সে ডক্টর ডুম বা মাল্টিভার্স থেকে আসা কোনো হুমকির আভাস পাবে। হতে পারে সেই মুভির পোস্ট ক্রেডিট সিনেই তাকে অন্য কোনো মহাবিশ্বের অ্যাভেঞ্জার্স বা নিক ফিউরির কোনো ভ্যারিয়েন্ট এসে ডুমসডের জন্য রিক্রুট করবে। এর মাধ্যমে শুধু টম হল্যান্ডের স্পাইডারম্যানের ট্রিলজি শেষ হবে না, বরং তাকে অ্যাভেঞ্জার্সদের মূল দলে ফিরিয়ে আনার একটি যৌক্তিক কারণও তৈরি হবে। তাই আমার ব্যক্তিগত মত হল, আমরা টম হল্যান্ডকেই দেখতে পাব, কিন্তু সে হবে আগের চেয়ে অনেক বেশি পরিণত, অনেক বেশি একা এবং অনেক বেশি দৃঢ়প্রতিজ্ঞ।
এবার আসা যাক এমসিইউ এর সবচেয়ে ডার্ক এবং ব্রুটাল চরিত্রটির কথায়, Frank Castle ওরফে the Punisher. আমরা তাকে শেষবার দেখেছি অপরাধ জগতের বিরুদ্ধে তার একার যুদ্ধ চালাতে। কিন্তু কি হবে যদি এই একাকী যোদ্ধা এমন এক অস্ত্র হাতে পায় যা তাকে প্রায় অপরাজেয় করে তুলবে? একটি অত্যন্ত শক্তিশালী রিপোর্ট অনুযায়ী upcoming Spider-Man Brand New Day মুভিতে পানিশারকে দেখা যেতে পারে এবং তাকে এমন কিছু হাইটেক এবং নেক্সট লেভেল অস্ত্রশস্ত্র ব্যবহার করতে দেখা যাবে যা বড় ধরনের হুমকি মোকাবেলা করতে সক্ষম। আর এই বড় হুমকি বলতে কি বোঝানো হচ্ছে তা আমরা সবাই অনুমান করতে পারি। কিন্তু আসল বোমাটা এখানে নয়। আসল তথ্যটি হল, পানিশার পেতে চলেছে ওয়ার মেশিনের আর্মার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ভাবুন একবার, ফ্র্যাঙ্ক কেসেলের হাতে জেমস রোডসের War Machine আর্মার। এই আর্মার যা ভারী বন্দুক এবং স্বয়ংক্রিয় টার্গেটিং সিস্টেমে সজ্জিত, সেটি যখন পানিশারের হাতে আসবে তখন কি হতে পারে? সে রোডসের মতো সংযমের সাথে এটি ব্যবহার করবে না, সে এটিকে ব্যবহার করবে তার নিজস্ব শাস্তি দেবার পদ্ধতিতে। তার সামনে হাল্ক থাকুক বা অন্য কোনো মহাজাগতিক শক্তি, সে এক মুহূর্তও ভাববে না। আর আমি এটা কোনো মন গড়া কথা বলছি না, কমিক্সে ঠিক এমনটাই ঘটেছে। দু হাজার সতেরো সালের পানিশার ওয়ার মেশিন স্টোরি লাইনে জেমস রোডস মারা যাওয়ার পর নিক ফিউরি নিজেই ওয়ার মেশিন আর্মারটি পানিশারকে দিয়েছিলেন একটি বিপজ্জনক মিশনের জন্য। সেই মিশনে পানিশার শুধু শত্রুদেরই বিনাশ করেনি, বরং এক পর্যায়ে তার সাথে আয়রন ম্যান এবং ক্যাপ্টেন মার্ভেলেরও লড়াই হয়েছিল। এখন এমসিইউ এর দিকে তাকান। আর্মার ওয়ার্স প্রজেক্টটি এখন বিষ বাওয়ে জ্বলে, অর্থাৎ রোডসের আর্মারের ভবিষ্যৎ অনিশ্চিত।
মার্ভেলের জন্য সবচেয়ে সহজ উপায় হল এই শক্তিশালী অস্ত্রটি অন্য কোনো প্রতিষ্ঠিত চরিত্রকে দিয়ে দেওয়া। আর ফ্র্যাঙ্ক কেসেলের চেয়ে ভালো বিকল্প আর কে হতে পারে? আগামী বছর পানিশারের একটি স্পেশাল প্রজেক্ট আসার কথা রয়েছে। হতে পারে সেখানেই এই স্টোরি লাইনের বীজ বপন করা হবে। আমরা হয়তো দেখব যে ওয়ার মেশিন আর্মারটি কোনোভাবে কোনো অপরাধী সংগঠনের হাতে চলে গেছে এবং পানিশার সেটি উদ্ধার করে নিজের করে নেয়। এই তত্ত্ব সত্যি হলে অ্যাভেঞ্জার্স ডুমসডেতে আমরা এক অকল্পনীয় দৃশ্য দেখতে পারি। একদিকে ডক্টর ডুমের রোবোটিক ডুম বটসের সেনাবাহিনী আর অন্যদিকে ওয়ার মেশিন আর্মার পরা পানিশার একাই সেই সেনাবাহিনীকে ধ্বংস করে দিচ্ছে। এটি শুধু পানিশার চরিত্রের জন্য একটি বিশাল আপগ্রেডই হবে না, বরং দর্শকদের জন্য একটি অবিশ্বাস্য ভিজুয়াল ট্রিট হবে। ফ্র্যাঙ্ক কেসেলের হাতে টনি স্টার্কের টেকনোলজি, এর চেয়ে মারাত্মক কম্বিনেশন আর কিছু হতে পারে না।
আমরা কাংকে দেখেছি, আমরা তার শক্তি দেখেছি, তার অসীম ভ্যারিয়েন্ট দেখেছি। সে অ্যাভেঞ্জার্সদের এমনভাবে মারত যে তার মনেও থাকত না সে কাকে কাকে হত্যা করেছে। কাং অ্যাভেঞ্জার্সদের তুচ্ছ মনে করত, কিন্তু এখন যে আসছে তার সামনে কাং ছিল কেবল একটি শিশু। সে হল ল্যাটভেরিয়ার শাসক, বিজ্ঞানের জাদুকর এবং অহংকারের প্রতিমূর্তি ভিক্টর ভন ডুম। ডক্টর ডুম শুধু শক্তি দিয়ে লড়াই করে না, সে লড়াই করে বুদ্ধি দিয়ে, কৌশল দিয়ে এবং জাদু দিয়ে। তার জ্ঞান এবং ক্ষমতার কোনো সীমা নেই। আর ডুমসডে মুভিতে তার ভয়াবহতা বোঝানোর জন্য মার্ভেল একটি শিউরে ওঠার মতো পথ বেছে নিতে পারে। একটি তত্ত্ব অনুযায়ী ডক্টর ডুম যখন এমসিইউতে প্রবেশ করবে, সে তার স্যুটে বিভিন্ন মহাবিশ্বের হিরোদের হত্যা করার প্রমাণ চিহ্ন বা ট্রফি নিয়ে ঘুরবে, ঠিক যেমন একজন শিকারী তার শিকারের চিহ্ন নিজের কাছে রাখে। কল্পনা করুন, ডুমের আর্মারে হয়তো ফক্স ইউনিভার্সের উলভেরিনের অ্যাডামেন্টিয়াম নখের একটি টুকরো লাগানো আছে, অথবা হয়তো সে অন্য কোনো মহাবিশ্বের ক্যাপ্টেন আমেরিকাকে পরাজিত করে তার শিল্ডের একটি অংশ নিজের বর্মের সাথে জুড়ে নিয়েছে। এই তত্ত্বটি দুটি গুরুত্বপূর্ণ কাজ করবে। প্রথমত, এটি কোনো রকম লড়াই না দেখিয়েই ডুমকে এমসিইউ এর সবচেয়ে ভয়ঙ্কর ভিলেন হিসাবে প্রতিষ্ঠা করবে। দর্শকরা যখন দেখবে যে সে ইতিমধ্যেই অগণিত মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী হিরোদের শেষ করে এসেছে, তখন তারা বুঝবে যে মেন টাইমলাইনের অ্যাভেঞ্জার্সরা কতটা ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছে। আর দ্বিতীয়ত, এর মাধ্যমে মার্ভেল খুব সহজেই কিছু চরিত্রের অনুপস্থিতি ব্যাখ্যা করতে পারবে। আমরা জানি অনেক অভিনেতা হয়তো আর তাদের চরিত্রে ফিরবেন না। এই তত্ত্বের মাধ্যমে দেখানো হবে যে সেই হিরোরা ডুমের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েই মারা গেছেন, তাই তারা ডুমসডে মুভিতে নেই। এটি একটি জিনিয়াস ন্যারেটিভ টুল যা গল্পকে আরও গভীর এবং ট্র্যাজিক করে তুলবে। আর এক্সম্যান? হ্যাঁ, এক্সম্যান ফ্যানদেরও জন্য এখানে চিন্তার কারণ আছে।
যদিও অনেক অভিনেতা তাদের প্রত্যাবর্তনের কথা অস্বীকার করছেন, আমরা অ্যান্ড্রু গারফিল্ডের ঘটনা থেকে শিখেছি যে অভিনেতারা প্রায়ই মিথ্যা কথা বলেন। আমার দৃঢ় বিশ্বাস, ডুমসডে বা সিক্রেট ওয়ার্সে আমরা মূল এক্সমেনদের দেখতে পাব। হতে পারে জিন গ্রের মতো শক্তিশালী চরিত্ররাও ডুমের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, কিন্তু ডুমের সামনে তাদের পরিণতি কি হবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।
তাহলে সবকিছুকে যদি আমরা এক সুতোয় বাঁধি, তাহলে কি দাঁড়ায়? অ্যাভেঞ্জার্স ডুমসডে হতে চলেছে একটি বিশাল আকারের দাবার ছক। একদিকে রয়েছে ডক্টর ডুম, যে ইতিমধ্যেই মাল্টিভার্সের অগণিত নায়ককে পরাজিত করে এসেছে। তার লক্ষ্য শুধু শাসন করা নয়, তার লক্ষ্য হল প্রমাণ করা যে সেই একমাত্র যোগ্য শাসক। অন্যদিকে রয়েছে আমাদের হিরোরা, একজন স্পাইডারম্যান, যে তার পরিচয় এবং প্রিয়জনদের হারিয়ে এখন আরও বেশি পরিণত, একজন পানিশার, যে ওয়ার মেশিনের আর্মার পেয়ে হয়ে উঠেছে এক অপ্রতিরোধ্য শক্তি। আর রয়েছে বাকি অ্যাভেঞ্জার্স এবং হয়তো কিছু নতুন মুখ, যেমন এক্সমেন। এই যুদ্ধ শুধু শক্তির হবে না, হবে বুদ্ধির, কৌশলের এবং আদর্শের। ডুমের অহংকার বনাম অ্যাভেঞ্জার্সদের একতা, এটিই হতে চলেছে এমসিইউ এর ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়। তো আপনার কি মনে হয়, পানিশার কি সত্যিই War Machine আর্মার পাবে? কোন স্পাইডারম্যানকে আমরা ডুমসডেতে দেখতে পাব? আর ডক্টর ডুম কি থানোস এবং ক্যাংকে ছাপিয়ে যেতে পারবে? আপনার সমস্ত তত্ত্ব এবং মতামত আমাকে নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার মার্ভেল প্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অ্যাভেঞ্জার্স অ্যাসেম্বল।